নমস্কার, চলে আসলাম পার্ট 2। আজকের নতুন ব্লগ ভিডিও বোদাগঞ্জ 51 পীঠ ভ্রমণ দেবীর মন্দির দর্শন করতে পিকনিক গিয়েছি। তো সেখান থেকে মায়ের দর্শন করে এসেছি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ পাশে থেকো, দেখতে থাকো। তো এই মন্দিরটা হচ্ছে ফরেস্টের ভিতরে, তো আমরা যাচ্ছি। আর শুনেছিলাম আগে যাইনি, তো এই প্রথম যাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ পাশে থেকো, দেখতে থাকো। যারা যারা নতুন আমার ভিডিও দেখছো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে বেল বাটনটা প্রেস করে সাথে নোটিফিকেশন অল করে রাখো, যাতে সবার আগে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমার তোমাদের কাছে পৌঁছায়। তো যাচ্ছি। আগে বলেছিলাম যে এইখানে মানে পার্ট 2 নিয়ে আসবো, কারণ হচ্ছে সবগুলোই সুন্দর সুন্দর মুহূর্ত, কোনটা ছেড়ে কোনটা শেয়ার করবো তোমাদের সাথে, ওই জন্য এই যে পার্ট 2 নিয়ে আসলাম। তো দেখো খুব সুন্দর ফরেস্টের ভিতরে তো আমরা চলে আসলাম সবাই মিলে। তো এসে বাস থেকে নেমে যাচ্ছি, তো এক এক করে সবাই নেমে গিয়ে যাব। তো তার মধ্যে আগে জানতাম না যে মন্দিরে আসবো, তার মধ্যে বড় একটা ভুল করে ফেলেছি যে আজকে মানে অনেক দূরের রাস্তা, তো আগে জানতাম না, বলেও নি যে মন্দিরে দর্শন করে যাব, কারণ অনেক দূর যেখানে যাচ্ছি আমরা পিকনিক সেখানে সেটাই অনেক দূর, তো তার মধ্যে এটা মাঝখানে পড়ে একটু যেতে লাগে। তো তারপর সবাই মিলে বললো যে বাসে বললো যে যাব না, মন্দির দর্শন করেই যাব। তো আমরা তো খেয়ে আসছিলাম রান্না করে আমিষ, তো আমরা ভিতরে যাচ্ছি না, বাইরে থেকে যতটা পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, প্লিজ দেখতে থাকো। তো দেখো চারপাশে ফরেস্ট, কত বড় বড় গাছ, মানে পাশ দিয়ে, মানে এই প্রথম দেখছি, আগে শুনেছিলাম যাইনি কোথাও, কোনো ফরেস্টে দেখতেও যাইনি, তো এই প্রথম যাচ্ছি, খুব ভালো লাগলো মুহূর্তগুলা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো দোকান বসিয়েছে চারপাশটাই, মানে ভিড় হয় এখান থেকে, অনেক দূর দূরান্ত থেকে লোক এসে পুজো দিতে এসে। তো আমরা তো আগে শুনেছিলাম গিয়েছিলাম আমাদের এদিক থেকেও, তো আমরা তো যাইনি, তো আজকে প্রথম গেলাম। দেখো চারপাশটা, চারপাশের দোকান, কত গাড়ি, চারপাশ থেকে লোক অনেকেই আসছে, এখানে ভিড় হয় জন্য প্রতিদিনই ভিড় হয়, পুজো দিতে আসে। তো দেখতে থাকো। দেখো এই যে ভ্রামরী দেবীর মানসপুত্র, তো অতটা জানি না, শুধু আমরা গেছিলাম, দেখলাম চারপাশটা ঘুরে আর তোমাদের সাথে শেয়ার করলাম। শুনেছি শুধু মন্দির আছে, তো এই মন্দির দর্শন করা হলো, এই একেবারে দুইটা হয়ে গেল। প্লিজ পাশে থেকেও দেখতে থাকো। তো এই যে এখন তো সবাই আসলে মানে যেখানে যাও মোবাইলটা হাতে আছে, তার সাথে ভিডিও আছে, তো এখানে আমরা ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করবোর জন্য। আর আমরাও দেখবো পরে, আমাদের স্মৃতি হয়ে থাকবে যে আমরা এই জায়গায় গেছিলাম, তো তার জন্য ভিডিও করা। আর একটা কথা তো বারবারই বলছি, তোমরা দেখো না দেখো, এগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবে। যদি চ্যানেলটা তো থাকবে, কারণ আমরা তো সেরকম যাবেও না, জানি না এগিয়ে যাবো কি না, তো আমাদের চ্যানেলটাতে এগুলো স্মৃতি হয়ে থাকবে। মোবাইলে কতগুলো থাকবে ভিডিও, যেখানে যে সেখানে তো ভিডিও করি, তো মোবাইল আমার চ্যানেলে থাকবে সব। তো দেখো, তো এই মন্দিরটা কিন্তু এই মন্দির, এই প্রতিমা কিন্তু আমাদের বাড়ির পাশেও আছে। এখানেও প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, মানে প্রতিদিন ভিড় হয়, পুজো দিতে এসে অনেক দূর দূরান্ত থেকে এগুলার। তো তারপরে পাশেটা তো আমাদের যাওয়া হয়েছে, তোমাদের তো দেখানো হয়েছে। তো এই মন্দিরটা তো যায়নি, তো এটা এবার গেলাম, হলো আমাদের আশাটা পূর্ণ। তো আগে যদি জানতাম তাহলে আরও একটু মানে ভালো করে ভালো করে কি পুজো দিতাম, পুজো দিতে পারতাম। এবার পুজো দিতে পারতেছি না, এত দূর থেকে গিয়েও খুব খারাপ লাগলো, সবাই দিচ্ছে তো মনটা খারাপ লাগলো। তো তারপর ভাবলাম না এসে দর্শন করছি, দর্শন করাটাই মেন বড় কথা। তো দেখো বাবা ভোলেনাথের বড় মূর্তি, তো সবাই মিলে ফটো সেলফি করলাম সবাই মিলে। তো এইখানে না ঘুরেছিলাম, আমরা কিন্তু চারপাশটায় ঘুরেছিলাম খুব অল্প সময়ের মধ্যে। আর তোমাদের সাথে শেয়ার করছি, কারণ হচ্ছে ওইদিকে আমাদের লেট হয়ে যাচ্ছে। তো এখানে চারপাশটা ঘুরে তোমাদের সাথে শেয়ার করলাম। তবু এসেছি যেহেতু চারপাশটা না ঘুরে দেখলে কীরকম হয়, তবুও একটা মন্দির মানে মিস করেছিলাম, একটু দূরে হবে না, তো চারপাশটা ঘুরছিলাম, তবুও ঘুরে তোমাদের সাথে শেয়ার করলাম। আর জানি না আমরা এত সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করি, কেন ভিউ আসে না ঠিক সেই মানে ঠিক সে মতো যেমন আশা করি। তো জানি না কি এটা হচ্ছে কপাল, কপালই মানে কপালই সব। তো আমাদের কপালে কি জানি হবে কি না, তবু আমাদের এগুলো স্মৃতি হয়ে থাকবে। তো এই যে সবাই মিলে একটা সেলফি পোস্ট দিয়ে দিলাম। বেশি বড় ভিডিও করিনি, প্লিজ তোমরা যারা যারা দেখছো ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। খুব ছোট্ট ভিডিও করেছি। তো আমি ভেবেছিলাম যে মানে সেলফি দিচ্ছে মানে, তো ভিডিও করে নিয়েছিল। তো তারপর হচ্ছে মন্দিরের ভিতরে তোমাদের সাথে সবটা যতগুলা অনেক প্রতিমা আছে কিন্তু চারদিকে তোমাদের সাথে শেয়ার করব। দূর থেকে আমরা দর্শন করেছিলাম। তো তারপরে যে এখানে উপরে মন্দির, এই যে এটা আলাদা মন্দির, তো অনেকগুলো মন্দির বলছিলাম না পাশাপাশি। তো এই মন্দিরটাতে হচ্ছে আছে বাবা ভোলেনাথ আর মা গঙ্গা দেবী। আমাকে সব মাই কিন্তু ভালো লাগে, গঙ্গা দেবীও আমার প্রিয় মা। তো এই যে এখানে এসে মনটা খারাপ লাগলো যে পুজো দিতে পারিনি, এত দূর থেকে এসে পুজো দিতে পারিনি, এই যে এটাই মনটা খুব খারাপ লেগেছিলো। কিন্তু বাইরে থেকে মানে প্রণাম করে নিয়েছিলাম, মানে এটাই সব মনে যদি ইয়ে থাকে তো যেখান থেকে প্রণাম করো মা বাবা প্রণাম নেয়। তো এখান থেকে প্রণাম করে নিয়েছিলাম আমরা। কিন্তু ভেতরে এসে মানে মোবাইলে দেখলাম না অনেকগুলো অনেক মা আছে, মা বাবার মন্দির আছে। আর এই যে জোড়াবট, এই যে এখানকার এটাই নাকি জোড়াবট, দুইটা গাছ এই যে দুপাশ থেকে এসে উপরে এক জায়গায় লেগেছে, জোড়াবট বলে। এটাই খুব সুন্দর লেগেছে গাছ, মানে জোড়াবট দেখ সবাই এখানে পুজো দিচ্ছে দেখো। তো তারপরে এই যে বলেছিলাম না অনেক মা আছে, এই যে এখানে কত মা বাবা আছে, সতী বাবা ভোলেনাথ আর হচ্ছে মানে ইয়েগুলো আছে।
বাবা ভোলেনাথ।
তো তারপরে এই যে এখানে ভ্রামরী দেবী, তো তার এই মন্দির, ওই নামে বিখ্যাত এই মন্দির। তো দেখো তারপরে এই যে বাবা ভোলেনাথ নন্দী, অত মানে জানি না, জানি কি জানি আমার অনেক বলতে ভুলে যায়। প্লিজ ভিডিওটা পুরো দেখো, পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাশে।